আজকে থাকছে আপনার জন্য চারটি রসের ধাঁধা, শুধুমাত্র বুদ্ধিমানেরাই উত্তর দিতে পারবে। তো চলুন শুরু করা যাক। শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। আপনার জন্য সময় থাকছে মাত্র 5 সেকেন্ড। উত্তর হবে দরজার খিল। পরের প্রশ্ন, দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া, আপন কাজ করিয়া পরে দেয় ছাড়িয়া। সময় 5 সেকেন্ড। উত্তর জাতি দ্বারা সুপারি কাটা। এবার 3 নম্বর প্রশ্ন, ঢোকে না তবুও ঢোকাও কেন পরের মেয়ে কাঁদাও? পারলে উত্তর দাও। সময় 5 সেকেন্ড। উত্তর হাতের চুড়ি। এবার শেষের প্রশ্ন, অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ, শাশুড়ি বলে বউকে আন্দাজ মতো দিস। পারলে উত্তর দাও, সময় থাকছে 5 সেকেন্ড। উত্তরটি হবে লবণ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। Thank you.